সারিয়াকান্দিতে মাদক নির্মূলে বদ্ধপরিকর যৌথ বাহিনীর। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ সেনাবাহিনী সারিয়াকান্দি সেনা ক্যাম্পের ক্যাপ্টেন আরাফাত এবং লেফটেন্যান্ট সাব্বির হোসাইনের নেতৃত্বে চলমান যৌথ বাহিনীর অভিযানে গাঁজা, সাতশো পনেরো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট সহ চারজনকে আটক করা হয়েছে। শুক্রবার দিন রাত যৌথ বাহিনীর অভিযানে উপজেলা পৌর এলাকা হিন্দুকান্দি শিল্পপাড়া রতন প্রামাণিকের স্ত্রী পপি বেগম, পিয়ার উদ্দিনের স্ত্রী রত্না আক্তার, হাটশেরপুর ইউনিয়নের হাসনাপাড়া এলাকায় মৃত ইলিয়াসের ছেলে মনিরুল ইসলামকে আটক করে সাতশো পনেরো পিস ট্যাপেন্টাডল ট্যাবলেট, নগদ আঠারো হাজার টাকা, চারটি মোবাইল ফোন উদ্ধার করা হয়। আটককৃতদের মাদক নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা রুজু করে আদালতে প্রেরণ করা হয়েছে। অপরদিকে বারুইপাড়া গ্রামের বাঁধ এলাকা থেকে এক নারীকে গাঁজাসহ আটক করে যৌথ বাহিনী। এই সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পাঁচশো টাকা জরিমানা ও ছয় মাসে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করেন উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শাহরিয়ার রহমান।
এগুলো কি আপনার কাছে ছিল?
এগুলো স্যার, এই যে।
এগুলা আপনার?
সুমন সাহা, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।